বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ দুই দলির বেস্ট একাদশ ম্যাচের সময়সূচি চলিতা দিকে কিনে এক নজরে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ তারিখ আজ একলা জুন শনিবার বাংলাদেশ সময় রাত আটটা বাংলাদেশ দলির বেস্ট একাদশ এক নম্বর সৌম্য সরকার ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান তিন নম্বর তাহিদ হৃদয় ওয়ান রাউন্ড ব্যাটসম্যান চার নম্বর নাজমুল হোসেন শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন পাঁচ নম্বর সাকিব আল হাসান বলিং অলরাউন্ডার ছয় নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার সাত নম্বর জাকির আলী উইকেট কিপার ব্যাটার আট নম্বর ইরশাদ হোসেন স্পিন বলার নয় নম্বর তানজিন হাসান শাকিব ফাস্ট বলার দশ নম্বর শরীফুল ইসলাম ফাস্ট বলার এগারো নম্বর মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার ইন্ডিয়া দলের বেস্ট একাদশ এক নম্বর ইয়ার সাজবি জেসওয়াল ওপেনার ব্যাটসম্যান দুই নম্বর রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন তিন নম্বর বিরাট কোহলি ওয়ান ডাউন ব্যাটসম্যান ছয় নম্বর সুরাই কুমার যাদব মিডল অর্ডার ব্যাটসম্যান পাঁচ নম্বর ঋষভ পান্থ কিপার ব্যাটার ছয় নম্বর হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার ছয় নম্বর অক্ষর প্যাটেল বলিং অলরাউন্ডার সাত আট নম্বর মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার নয় নম্বর কুলদীপ যাদব স্পিন বোলার দশ নম্বর আর সিং ফাস্ট বলার এগারো নম্বর যসপ্রীত বুমরা ফাস্ট বোলার